এবার যে খবর দিকে নজর রাখবো, বড়সড় রেল দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেলেন যাত্রীরা। শালিমার স্টেশনে ঢোকার মুখেই লাইনচ্যুত হলো ডাউন সাঁতরাগাছি শালিমার লোকাল ট্রেন। প্ল্যাটফর্মে ঢোকার মুখে ট্রেনের কামরা বেলাইন হওয়ায় চরম আতঙ্ক ছড়ায় যাত্রীদের মধ্যে। তবে গতি কম থাকায় বড় কোনো দুর্ঘটনার খবর মেলেনি। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছেন রেলের উচ্চপদস্থ আধিকারিক এবং ইঞ্জিনিয়াররা। তিন নম্বর প্ল্যাটফর্মে ট্রেন চলাচল সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। যুদ্ধকালীন তৎপরতায় লাইনচ্যুত কামরাটি উদ্ধারের কাজ শুরু হয়েছে। প্রাথমিকভাবে যান্ত্রিক ত্রুটি নাকি লাইনে কোনো সমস্যা ছিল তাও খতিয়ে দেখছে রেল কর্তৃপক্ষ। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, এই মুহূর্তে যে খবর দিকে নজর রয়েছে, শালিমার স্টেশনে ভয়াবহ বিপত্তি, লাইনচ্যুত ডাউন সাঁতরাগাছি শালিমার লোকাল। বড়সড় রেল দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেলেন যাত্রীরা। শালিমার স্টেশনে ঢোকার মুখেই লাইনচ্যুত হলো ডাউন সাঁতরাগাছি শালিমার লোকাল ট্রেন। প্ল্যাটফর্মে ঢোকার মুখে ট্রেনের কামরা বেলাইন হওয়ায় চরম আতঙ্ক ছড়ায় যাত্রীদের মধ্যে। তবে গতি কম থাকায় বড় কোনো দুর্ঘটনার খবর মেলেনি। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছেন রেলের উচ্চপদস্থ আধিকারিক এবং ইঞ্জিনিয়াররা। তিন নম্বর প্ল্যাটফর্মে ট্রেন চলাচল সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। যুদ্ধকালীন তৎপরতায় লাইনচ্যুত কামরাটি উদ্ধারের কাজ শুরু হয়েছে। প্রাথমিকভাবে যান্ত্রিক ত্রুটি না কি নাকি লাইনের কোনো সমস্যা ছিল তাও খতিয়ে দেখছে রেল কর্তৃপক্ষ। এ বিষয়ে বিস্তারিত কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি রমেশ পোড়েল। রমেশ, বড়সড় রেল দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেলেন যাত্রীরা, কি এমন ঘটনা ঘটলো যার জেরে শালিমার স্টেশনে হঠাৎ করে ঢোকার মুখে লাইনচ্যুত হলো এই গাড়ি, এই ট্রেন?
একেবারে রঞ্জন বলা চলে যে বড় সড় দুর্ঘটনার হাত থেকে রেহাই পেল রেল। শালিমার স্টেশন ঢোকার মুখেই যে লাইনচ্যুত হলো লোকাল ট্রেন। সাঁতরাগাছি থেকে থেকে যে শালিমার তিন নম্বর প্ল্যাটফর্মে ঢোকার সময়তেই কিন্তু এই দুর্ঘটনা। যে লোকাল ট্রেনটি খালি থাকায় বড় সড় দুর্ঘটনা ঘটেনি। ঘটনাস্থল পুলিশ ইঞ্জিনিয়াররা তদন্ত শুরু করেছে যে কি কারণে এই লাইনচ্যুত হলো এই ট্রেন। একেবারে বলা চলে যে ট্রেনের পেছনের দিকের কামরাতেই লাইনচ্যুত হয়।
বেশ, অনেক ধন্যবাদ রমেশ সঙ্গে থাকার জন্য। আপনাদের আরো জানিয়ে রাখি, বড়সড় রেল দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেলেন যাত্রীরা। শালিমার স্টেশনে ঢোকার মুখেই লাইনচ্যুত হলো ডাউন সাঁতরাগাছি শালিমার লোকাল ট্রেন। প্ল্যাটফর্মে ঢোকার মুখে ট্রেনের কামরা বেলাইন হওয়ায় চরম আতঙ্ক ছড়ায় যাত্রীদের মধ্যে। তবে গতি কম থাকায় বড় কোনো দুর্ঘটনার খবর মেলেনি। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছেন রেলের উচ্চপদস্থ আধিকারিক এবং ইঞ্জিনিয়াররা। তিন নম্বর প্ল্যাটফর্মে ট্রেন চলাচল সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। যুদ্ধকালীন তৎপরতায় লাইনচ্যুত কামরাটি উদ্ধারের কাজ শুরু হয়েছে। প্রাথমিকভাবে যান্ত্রিক ত্রুটি নাকি লাইনের কোনো সমস্যা, তাও খতিয়ে দেখছে রেল কর্তৃপক্ষ।